উত্তর প্রদেশে কি কোনো হিন্দু ছেলে এবং মুসলিম মেয়ে একসাথে চলাফেরা করা নিষেধ এমন কোনো নিয়ম বা বিধি তো কোথাও লেখা নেই কিন্তু এই ভিডিওতে দেখা যাচ্ছে একদল বিভিন্ন বয়সের লোক একটি মুসলিম মেয়ের বরখা খোলার জন্য ব্যস্ত কালো টি শার্ট পরা ছেলেটাকেই দেখুন যে এক হাত দিয়ে মেয়েটির বোরখা খুলছে এবং অন্য হাত দিয়ে তার ভিডিও করছে খোলার পর তাদের মধ্যে এমন উচ্ছ্বাস দেখে মনে হয় তারা কোনো যুদ্ধে জয়ী হয়েছেন ঘটনাটি ঘটেছে যে মেয়েটির সঙ্গে ঘটনাটি ঘটেছে তার মা একটি ফাইন্যান্স কোম্পানিতে কাজ করেন বারোই এপ্রিল মেয়েটির মা সচিন নামের একটি ছেলের সঙ্গে কালেকশনে পাঠিয়েছিলেন সেখানে আট থেকে জন লোক তাদের ঘেরাও করে এবং গালিগালাজ করে ও মারধর করতে থাকে এবং বরখা খুলে নিয়ে চুলের মুঠি ধরে মারতে থাকে এই ঘটনা শুধুমাত্র মেয়েটির সঙ্গে ঘটেনি ছেলেটার সাথেও ঘটেছে এই ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছন এবং তাদেরকে উদ্ধার করে থানায় নিয়ে যান বারো এপ্রিল দু হাজার পঁচিশ চার বাজে কে বীচ और खालापार कस्बे की रहने वाली एक मुस्लिम युवती उत्कर्ष स्मॉल फाइनेंस बैंक के लोन की किस्त को सुजुड़ कस्बे से कलेक्ट करके जब आ रहे थे तो खालापार कस्बे में ही दर्जी वाली गली के सामने स्थानीय कुछ लोगों ने इनको रोककर और इनके साथ दुर्व्यवहार किया तथा तो इनके साथ मारपीट की इस संबंध में थाना खालापार पुलिस ने जब सूचना प्राप्त हुई आ, पक्षकारों से बात की, की गई पूरे घटनाक्रम की जांच की गई तहरीर प्राप्त होने पर संसंग धराव मुकदमा पंजीकृत कर लिया गया है इस घटना के संबंध में कुछ लोगों ने वीडियो भी बनाया था पूरे वीडियो में घटना होता दिख रहा है उन वीडियो में जिन लोगों द्वारा घटना किया जा रहा उनको तस्दीक किया जा रहा है कुल अभी तक छः लोग तस्दीक हुए हैं उन छो को खाला पर पुलिस द्वारा गिरफ्तार कर लिया गया है এই ঘটনার পর দিনই তেরোই এপ্রিল আরো একটি ভিডিও সামনে আসে যেখানে দেখা যায় মুজাফরনগর থানা থেকে এই ঘটনায় অভিযুক্ত দোষীরা কোন রকমে থানা থেকে বাইরে বেরিয়ে আসছেন